মামলা পাইছেন নাকি আপনারা বলেন? দুর্নীতি দুর্নীতির কোনো সিলেবাস জামাত ইসলামে নাই। জামাত ইসলাম যে কাজ করে আল্লাহর বিধান দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক এবং রসুলের আদর্শ দিয়ে আমরা যেন রাষ্ট্র পরিচালিত করতে পারি, এটাই কাজ জামাত ইসলাম করে। এই আল্লাহর বিধান এবং রসুলের আদর্শ যখন প্রতিষ্ঠিত হবে দুষ্কৃতিকারীরা তখন কিন্তু ওরা আর সুযোগ পাবে না, বিধায় অল টাইম ওরা বিরোধিতা করতে থাকে আমাদের। ইনশাল্লাহ আমরা চুরাশি বছর পরীক্ষা দিয়েছি, আলহামদুলিল্লাহ মানে বিজয় আছে ইনশাল্লাহ হবে। তার মানে যেখানে আমরা যাই সব জায়গায় কি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই একাধারে আসতেছে। ভাই এইবার আপনাদের জামাত ইসলামকে আমরা দেখতে চাই একটিবারের জন্য, কারণ মানুষও অনেক, এই দেশ কারো বাবার পৈতৃক সম্পত্তি না, কি দাদা পৈতৃক সম্পত্তি? এই জন্য ভোটাররাই স্বেচ্ছায় বলতেছে যে একটি বারের জন্য আমরা এই মুন্সি মৌলানা দেখতে চাই, যারা কি করতে চায়। আপনারা খেয়াল রাখবেন, ঢাকায় সাংবাদিক ভাইরা অসহায় গরিবদের মাঝে সীমারেখা ধরে, ভাই এবার কাকে দেখতে চান, কোন দল আসলে ভালো? বলে স্পষ্ট জামাত ইসলাম। একশোর মধ্যে আশি পার্সেন্ট বলে জামাত ইসলাম, টোয়েন্টি পার্সেন্ট বলে অন্য দলের নাম। কি কথা ঠিক আছে? ইনশাল্লাহ অনেকেই এবার আবার বদনাম উঠেছে, মানে বদনাম তো না, ওরা শুরু হয়েছে যে পঞ্চগড় দুই আসন বোদা দেবীগঞ্জ, এইটা তোমরা জামাত পাবেন, অতি পামানেন, এ কথা কয় না, ওই এটা অতিও এরকম, অত তোমরা এই সিটটা পাবেন অতি পামানেন। আল্লাহর কি ইচ্ছা, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, বেইজ্জত করার মালিক আল্লাহ। আল্লাহ আমরা চুরাশি বছর এই আন্দোলন করে আসতেছি, আমরা বিজয় আল্লাহ হয়তো বা এবার আল্লাহ আমাদেরকে দিবে। এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। বিশেষ করে আওয়ামী লীগ পিরিয়ডে আমি উপজেলা চেয়ারম্যান ছিলাম, আপনারা সবাই ভোট দিয়ে জয়যুক্ত করছেন। ইনশাল্লাহ আমি আমাদের খেয়ানত করি নাই, দোয়া করবেন আপনারা। আমি কথা দিচ্ছি, জামাত ইসলাম সেই শিক্ষা দিয়েছে আমাদেরকে, যারা জামাত ইসলাম করে আপনারা যেমন আমাদের অনেক কেন্দ্রীয় লিডারকে ফাঁসি দিছে, দুর্নীতির মামলা ফাঁসি দেয় নাই, ওরা যুদ্ধ অপরাধী মিথ্যা একাত্তরে কে রায়তন ডাকা দিয়েছে, মারামারি কায় কাক মাইছে কি হয়েছে, ওই তকমা দিয়ে আমাদেরকে কিন্তু ফাঁসি দিছে, কি ঠিক আছে? আমাদেরকে জেল দিছে, যারা আমরা দেশ স্বাধীনের পর জন্ম, আমাদেরকে জেল দিছে, জেল দেওয়া হয়েছে যে আমরা মারামারি করছি, এ কথায় মারামারি করছে, সব দায়ভার আমাদের ঘরে চাপায়। দুর্নীতির মামলা দিতে পারছে? আর আমরা যারা এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান যারা ছিলাম, আপনারা দুর্নীতি পাইছেন? অন্যান্য যারা এই দেশ শাসন করছে তারা দুর্নীতি আছে না?
আছে।